তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্ট বেঙ্গল ক্লাব একজন বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে। তো সেই বিদেশি প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো কোন বিদেশি প্লেয়ারের সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজনের কিন্তু পছন্দের প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা শুরু করেছে। তো কোন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা শুরু করলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো কোচ অস্কার ব্রুজোন পরের সিজনের জন্য কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো তোমরা সকলে জানো, তো যেসব বিদেশি প্লেয়ার এই মরশুমে খারাপ খেলেছে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে, তো সেই সব বিদেশি প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো তাদের মধ্যে রিচার্ড সেলিস, হেক্টর উস্তে এবং ক্লেটন সিলভা, তো এই তিনজন বিদেশি প্লেয়ারকে কিন্তু বিদায় দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো এই তিনজন বিদেশি প্লেয়ারকে কিন্তু রাখছে না, তো তাদের খেলা থেকে কিন্তু একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো সেই কারণে এই তিনজনকে কিন্তু ছেড়ে দিচ্ছে, তো তোমরা সকলেই জানো। তো আর বাকি পাঁচজনকে কিন্তু রেখে দিচ্ছে পরের সিজনের জন্য। তো বাকি পাঁচজনকে রেখে দিয়ে দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে কোচ অস্কার ব্রুজোন এবং ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো কোচ অস্কার ব্রুজোন আগের থেকে টিমকে আরও বেশি কিন্তু শক্তিশালী কিন্তু করতে চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো ভারতীয় প্লেয়ারদেরকেও কিন্তু যারা খারাপ খেলেছে এই মরশুমে তো তাদেরকে ছেড়ে দিচ্ছে, আর যারা ভালো খেলেছে তো তাদেরকে কিন্তু রেখে দিচ্ছে। তো যাদের যাদের খেলা পছন্দ হয়েছে কোচ অস্কার ব্রুজনের তো তাদেরকে রেখে দিচ্ছে, আর যারা খারাপ খেলেছে এই মরশুমে তো তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো কোচ অস্কার চাইছে যে পরের সিজনে আইএসএল এর টিমটা ভালো খেলে, তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন নিজের পছন্দ মতো কিন্তু প্লেয়ার কিন্তু আনতে চাইছে ইস্ট বেঙ্গল টিমে। তো ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট যে বিদেশি প্লেয়ারের সঙ্গে কথাবার্তা শুরু করেছে দলে নেওয়ার জন্য, তো সেই বিদেশি প্লেয়ারটা অস্কার ব্রুজনের কিন্তু পছন্দের প্লেয়ার। তো সেই প্লেয়ারটা হলো রবসন রবিনহো। তো রবসন রবিনহোকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো কোচ অস্কার ব্রুজোন যখন বসুন্ধরা কিংসের কোচ ছিল তখন রবসন রবিনহো কিন্তু বসুন্ধরা কিংসের হয়ে কিন্তু খেলেছিল। তো তোমরা সকলেই জানো যে কোচ অস্কার ব্রুজনের পছন্দের কিন্তু প্লেয়ার এই রবসন রবিনহো। তো এই রবসন রবিনহোকে কিন্তু আবারও কিন্তু দলে নিতে চাইছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো তার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো রবসন রবিনহো যে ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে, তো সেই ক্লাবের সঙ্গে এবছরে 2025-এ কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট চাইছে এই রবসন রবিনহোকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে। তো এখন এটাই দেখার বিষয়, এই রবসন রবিনহোকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে পারে নাকি ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এই রবসন রবিনহো যথেষ্ট কিন্তু ভালো মানের বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো যখন বসুন্ধরা কিংসের হয়ে খেলেছিল এএফসি কাপে দুর্দান্ত কিন্তু খেলেছিল এই রবসন রবিনহো। তো যারা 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 এই রবসন রবিনহোর খেলা দেখেছো, তো তোমরা সকলেই চেনো যে রবসন রবিনহো কীরকম প্লেয়ার। তো কোচ অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টকে জানিয়ে দিয়েছে যে রবসন রবিনহোর পিছনে যেন অল আউট ঝাঁপানো হয়। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো ম্যানেজমেন্ট এই রবসন রবিনহোর সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো সুপার কাপের জন্য কোচ অস্কার ব্রুজোন অনুশীলন শুরু করে দিবে মার্চ মাসের 28-29 তারিখে কিন্তু অনুশীলন কিন্তু শুরু করে দিবে সুপার কাপের জন্য। আর প্রথম ম্যাচ খেলবে ইস্ট বেঙ্গল কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে। তো এখন এটাই দেখার বিষয় প্রথম ম্যাচে সুপার কাপে জয় তুলে নিতে পারে নাকি ইস্ট বেঙ্গল ক্লাব। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল।